একটি তথাকথিত দল মহাসচিব বলেছিলেন যে তারা নাকি ইসলামী শরিয়া আইন তারা পছন্দ করে না, মানে না। শুধু তাই নয়, তিনি কয়েকদিন আগে বলেছিলেন বাংলাদেশে মৌলবাদের কোনো জায়গা হবে না। আরে মৌলবাদ মানে বাংলাদেশের মানুষ, সকল পেশাজীবী মানুষ, ইসলামী মৌলবাদ শুধু নয়, ইসলাম আন্দোলন বাংলাদেশের হাত পাকাকে এখন ক্ষমতায় দেখতে চায়। কথা বলে ঠিক কিনা? আজকের গণসমাবেশ থেকে আমাদের প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, যেখানে অন্যায় থাকবে সেখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ, কথা বলেন ঠিক কিনা? যেখানে সুদখোর, ঘুষখোর, দুর্নীতিবাজ থাকবে সেখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ মোকাবেলা করবে। কথা বলেন ঠিক কিনা? পরবর্তী সরকারকে একটি মেসেজ দিতে চাই, আপনারা যে এই স্বৈরাচার, বিগত স্বৈরাচার শাসকদের যেভাবে বিচার মামলা হামলা দিচ্ছেন, শুধু মামলা হামলা দিলেও চলবে না, যাদের নামে গণহত্যার মামলা হয়েছে তাদের প্রত্যেককে ফাঁসির কাস্টে আমরা ঝুলতে দেখতে চাই। শুধু তাই নয়, তাদেরকে সেই আওয়ামী ফ্যাসিবাদকে এই স্বাধীন বাংলাদেশে কোনো রাজনৈতিক অধিকার করতে দেওয়া হবে না। শেখ হাসিনা বুবুজান, আপনি ভারতে গিয়ে অনেক কথা বলতেছেন, বাংলাদেশ নিয়ে যদি আরো কোনো কুচক্রী মহল যদি আপনি যদি ষড়যন্ত্র রচনা করতে চান, তাহলে এই ইসলামী আন্দোলন বাংলাদেশের দিকে তাকান। এই পীর সাহেব চরমোনাই ঘাঁটি থেকে আপনার সেই ইন্ডিয়া থেকে এনে বাংলাদেশের মাটিতে ফাঁসি দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? সকলেই জানি আমরা যে স্বৈরাচার মুক্ত নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে এই বাংলাদেশ প্রায় নতুন বাংলাদেশ মানচিত্র এক মাস হতে চলেছে। সংগ্রামী ভাইয়ের আমার, আমরা আজকের গণসমাবেশ থেকে অন্তর্বর্তী সরকারকে একটি মেসেজ দিতে চাই, আপনারা যে এই স্বৈরাচার, বিগত স্বৈরাচার শাসকদের যেভাবে বিচার মামলা হামলা দিচ্ছেন, শুধু মামলা হামলা দিলেও চলবে না, যাদের নামে গণহত্যার মামলা হয়েছে তাদের প্রত্যেককে ফাঁসির কাস্টে আমরা ঝুলতে দেখতে চাই। শুধু তাই নয়, তাদেরকে সেই আওয়ামী ফ্যাসিবাদকে এই স্বাধীন বাংলাদেশে কোনো রাজনৈতিক অধিকার করতে দেওয়া হবে না। শেখ হাসিনা বুবুজান, আপনি ভারতে গিয়ে অনেক কথা বলতেছেন, বাংলাদেশ নিয়ে যদি আরো কোনো কুচক্রী মহল যদি আপনি যদি ষড়যন্ত্র রচনা করতে চান, তাহলে এই ইসলামী আন্দোলন বাংলাদেশের দিকে তাকান। এই পীর সাহেব চরমোনাই ঘাঁটি থেকে আপনার সেই ইন্ডিয়া থেকে এনে বাংলাদেশের মাটিতে ফাঁসি দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? সর্বশেষ বলতে চাই, একদল একটি তথাকথিত দল মহাসচিব বলেছিলেন যে তারা নাকি ইসলামী শরিয়া আইন তারা পছন্দ করে না, মানে না। শুধু তাই নয়, তিনি কয়েকদিন আগে বলেছিলেন বাংলাদেশে মৌলবাদের কোনো জায়গা হবে না। আরে মৌলবাদ মানে বাংলাদেশের মানুষ, সকল পেশাজীবী মানুষ ইসলামী মৌলবাদ শুধু নয়, ইসলামী আন্দোলন বাংলাদেশের হাত পাকাকে এখন ক্ষমতায় দেখতে চায়। কথা বলে ঠিক কিনা? আজকের গণসমাবেশ থেকে আমাদের প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, যেখানে অন্যায় থাকবে সেখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ, কথা বলেন ঠিক কিনা? যেখানে সুদখোর, ঘুষখোর, দুর্নীতিবাজ থাকবে সেখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ মোকাবেলা করবে। কথা বলেন ঠিক কিনা? এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল।